হুমায়দি রহমতুল্লাহি আলাই তারিক ইবনু শিহাব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, এক ইহুদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলল, হে আমিরুল মুমিনিন, আমাদের উপর যদি এই আয়াত, আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সুস্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম, ৫-৩ অবতীর্ণ হতো, তাহলে সে দিনটিকে আমরা ঈদ উৎসবের দিন হিসাবে গণ্য করতাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অবশ্যই জানি এ আয়াতটি কোন দিন অবতীর্ণ হয়েছিল। আরাফার দিন জুমুয়া দিবসে এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। হাদিসটি সুফিয়ান রহমতুল্লাহি আলাই, মিসার রহমতুল্লাহি আলাই থেকে, মিসার কায়স থেকে, কায়স রহমতুল্লাহি আলাই তারিক থেকে শুনেছেন। ইসমাইল রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল মালিক ইবনু মারওয়ানের বায়াত গ্রহণ প্রসঙ্গে লিখলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের ভিত্তিতে আমার সাধ্যানুসারে আপনার নির্দেশ শোনা ও মানার অস্বীকার করছি। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, প্রত্যেক নাবিকেই কোন না কোন বিশেষ নিদর্শন প্রদান করা হয়েছে, যার অনুরূপ তার উপর ঈমান আনা হয়েছে কিংবা লোকেরা তার উপর ঈমান এনেছে। আর আমাকে যা দেওয়া হয়েছে সে হল ওহী, যা আল্লাহ তাআলা আমার উপর অবতীর্ণ করেছেন। সুতরাং আমি আশা করি যে কিয়ামতের দিন আমার অনুসারীরা সংখ্যা তাদের তুলনায় সর্বাধিক হবে। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জাইদ ইবনু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তারা বলেন, আমরা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত ছিলাম। এ সময় তিনি বললেন, অবশ্যই আমি আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী তোমাদের মাঝে ফায়সালা করব। মুহাম্মদ ইবনু সিনান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সকল উম্মতি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করে। তারা বললেন, কে অস্বীকার করবে? তিনি বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করল। বোখারী শরীফ দশম।